রাজারে ইসলাম আমরা সবাই নদী প্রেমের প্রেম নদী নবী বলে সারাটা জীবন চিৎকার করে কাটিয়ে দিলাম কিন্তু যখন আমি আমার দিকে তাকাই আমার পা থেকে মাথার দিকে যখন আমি লক্ষ্য করি আমার হৃদয়ের দিকে যখন আমি লক্ষ্য করি নদী প্রেমের কোনো লেশ আমার মধ্যে আমি পাই না এদের কাছে এই মানুষদের কাছে এই সাহেবানে বেলায়ে সাহেবানে চরিত এদের দিকে যখন আমরা চাই তা খাই আমরা দেখি তাদের জীবন দ্বারা সরকার দুহমদে মুস্তফা মোহাম্মদে মুস্তফা কদম নবীর সঠিক প্রেরিত নবীর ভালোবাসা ক্ষুব্ধের অসুল এসের অসুল সনাথের রসুলের মাতাম সেই দিন আমার নসিব হতে পারে যেদিন আমার জীবনের প্রতিটি স্তর আমার ব্যক্তি জীবন আমার পরিবারিক জীবন আমার সামাজিক জীবন আমার অর্থনৈতিক জীবন আমার রাজনৈতিক জীবন আমার ধর্মীয় জীবন যদি আল্লাহর নবী নালি জোনারে মোহাম্মদুর রসউুল্লাহ সাল্লাহ সাল্লামের অনুসরণে আর অনুকরণে উঠে উঠবে সেই দিন খব্যের রসুল এসকে রসুল সনাফের রসুলের মতাম অর্থাৎ নবী সরকার মাহমদে মুস্তফা মোহাম্মদে মস্তফা সাল্লামের বাস্তব জীবনের প্রেমের লোক আমার মধ্যে আসবে এই নিয়ামক যেদিন আমার কাছে আসবে এই নিয়ামকের হকদার যেদিন আমি হব যেদিন হতে পারব সেই দিন আমি সেই দিনই সেই মুহূর্তে আমি আল্লাহর মাথার বান্দা হয়ে যাব বিরাদাম আল্লাহ আমাদের বিন্দা মদ্যা সকল বুজুর গানদের বসিলায় সেই দিন সেই হাল সেই অবস্থা সেই চরিত্র সেই স্বভাব সেই নবী তুমারে মান মরে সাল্লামের নকশে কদম সোলার চৌধুরী আল্লাহ আমাদেরকে দান করুন সবাই জোরে বলুন আমি আলহামদুলিল্লাহ আমরা অজর বিস্কুতি পি সাহেব তিলার কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য শুনলাম এখন আসরের নামাজের জন্য আজান হবে যাদের অজুর প্রয়োজন তারা আমাদের মঞ্চের পিছনের দিকে অজুর ব্যবস্থা তো অজু করুন এক্ষুনি আজান পরিবেশন করছেন কারি মোহাম্মদ আলতাফুর রহমান